বর্তমানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে কিন্তু মাজার ভেঙে ফেলা হচ্ছে। অনেকে কিন্তু মন্তব্য করছেন যে কেন মাজার ভেঙে ফেলা হচ্ছে, আবার অনেকে কিন্তু বলছেন যে মাজার ভেঙে ফেলা হচ্ছে এটা সঠিক কাজ করছে। তো আপনার মনে হয় কি যে আসলে মাজার যে ভেঙে ফেলা হচ্ছে এটা কি আসলে সঠিক কাজ হচ্ছে কিনা, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কি মতামত সেটি নিয়েই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মাজার কেন ভেঙে ফেলা হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিন্তু মাজার ভেঙে ফেলা হচ্ছে। তো আজকে যে মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে সেই মাজারগুলো ভেঙে ফেলার নেপথ্য কারণ কি, যে যেগুলো মাজার আজকে তিরিশ চল্লিশ বছর যাবৎ কিন্তু হয়ে আছে, সেই মাজারগুলো হঠাৎ করে কেন ভাঙা হচ্ছে? একটা জিনিস খেয়াল করে দেখেন যে মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে সেগুলো আসলে কি কোরআন সুন্নাহ মোতাবেক মাজার হয়েছে কিনা সেটি একটু চিন্তা ভাবনা করে দেখেন। আপনি আমার পক্ষে থাকেন আর না থাকেন, আপনি কোন পক্ষে থাকবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত মতামত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা জিনিস খেয়াল করে দেখেন যে যে সিরাজগঞ্জের একটি এলাকায় কিন্তু আলিফাগলার নামে একটি মাজার ভেঙে ফেলা হয়েছে, যেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল, বা বিভিন্ন জায়গায় কিন্তু মাজার ভেঙে ফেলা হচ্ছে। চাঁদপুরের ল্যাংটা মাজার ভেঙে ফেলা হচ্ছে, বা শোনা যাচ্ছে যে শাহজালালের যে মাজার রয়েছে, শাহপরানের যে মাজার রয়েছে, সেখানেও নাকি হামলা করা হচ্ছে। তো কি কারণে হামলা করা হলো? তো একটা পয়েন্ট কথা বলবো, সেখানে ভালো চাইতে খারাপ কিছু হয় বিদায় সেখানে কিন্তু বিক্ষিপ্ত জনতারা সেই মাজারগুলো ভেঙে ফেলছে। আমি একটা জিনিস আমার নিজ চোখে দেখা, যেটা সিরাজগঞ্জের যে আলিফাগলার মাজার ভেঙে ফেলা হচ্ছে সেখানকার কথা আপনাদেরকে বলবো। সেখানে আমি নিজ চোখে দেখেছি যে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে অবৈধ কাজ হয়, বিভিন্ন কিছু সেবন করা হয়, যেটি আমি আপনাদের সামনে বলতেছি, আপনারা বুঝে নেবেন যে বিভিন্ন কিন্তু পাতা সেবন করা হয়, বিভিন্ন কিন্তু বড়ি সেবন করা হয় সেই সমস্ত মাজারগুলোতে। সেই সমস্ত মাজারগুলোতে কিন্তু নামাজের চাইতে বেনামাজি লোকগুলো বেশি থাকে, তারা কবরকে সেজদা করে, যেগুলো কিন্তু ইসলামের বহির্ভূত কাজ। আর সে কারণে কিন্তু সমাজের যে যে সিরাজগঞ্জের যে এলাকাটা রয়েছে সে এলাকার কিন্তু মানুষজনগুলো খারাপের দিকে ধাবিত হচ্ছে, সে এলাকায় কিন্তু বরকত কমে যাচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিন্তু যে উঁচু যদি কবরস্থান থাকে সে কবরকে কিন্তু ভেঙে দিতে বলেছেন।
তো একটা জিনিস খেয়াল করে দেখেন, হ্যাঁ তারা ওলি আল্লাহ ছিল, তারা ভালো লোক ছিল, তাদের জন্য আমরা মাজার করেছি, ঠিক আছে, কিন্তু সেখানে কিন্তু আমরা অবৈধ কিছু কাজ কার্যকলাপ করছি, অবৈধ কিছু সেবন করছি, অবৈধ কিছু কাজ করছি, যার কারণে কিন্তু আমাদের যুব সমাজ তথা আমাদের সমাজের যে ব্যবস্থা কাঠামো সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ইসলাম ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে। যেটা ইসলামের বহির্ভূত কাজ সেটা কিন্তু ইসলামের যারা আলেম ওলামা আছে তারা কিন্তু সেটার বিরোধিতা করবে, এটা স্বাভাবিক ভাই। আপনি দেখেন যে শাহপরানের মাজারে যে হামলা করা হয়েছে সেখানেও কিন্তু শাহপরান তারা কিন্তু ইসলাম বাংলাদেশে এনেছে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন তাদের কারণে কিন্তু বাংলাদেশে ইসলাম এসেছে, সেটাও আপনি বলতে পারেন, কিন্তু তারা কিন্তু খারাপ লোক ছিল না। তাদের যে যারা ভক্ত রয়েছে বা তাদের যে ওই মাজারগুলোতে যে খাদেমগুলো রয়েছে তারা কিন্তু অনেক খারাপ লোক। দেখেন আপনি সেখানে গেলে আপনি বুঝতে পারবেন। আমি কিন্তু নিজে গিয়েছিলাম শাহপরানের মাজারে, সেখানে আমি দেখেছি অনেক অবৈধ কার্যকলাপ। তারা কিন্তু একটি পয়সা ছাড়াও কোনো কথা বলে না, মানে বিভিন্ন কিছু করতে গেলে কিন্তু পয়সা দেয়, ঠিক আছে। সেখানে কিন্তু ভালোর চাইতে খারাপের দিকটাই কিন্তু বেশি, যার কারণে কিন্তু বিক্ষিপ্ত জনতা এগুলো কেঁপেছে। এত দিন কিন্তু কোনো সরকার এই সমস্ত বিষয়গুলোর ব্যবস্থা করেনি, জনগণ কিন্তু এই সমস্তগুলোর মানে মনের ভিতরে রাগ তাদের কিন্তু জমা করে রেখেছিল, যার কারণে কিন্তু জনগণ আজকে মাজারগুলো ভেঙেছে। তো মাজার ভাঙার বিভিন্ন কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে সেখানে কিন্তু অবৈধ কার্যকলাপ করা হয়। দ্বিতীয় কারণ হয়েছে যে সেখানে কিন্তু যে আহ ইসলামিক যে একটা শরীয়ত সম্মত রয়েছে সেগুলো কিন্তু করা হয় না। সেখানে নামাজের চাইতে বেনামাজি লোকগুলো বেশি, সেখানে কিন্তু কবর যে কবরকে সিজদা করা হয়, কবর পূজা করা হয়, যার কারণে কিন্তু বাংলাদেশের যে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু মাজার ভেঙে দিয়েছে। তো আপনার এলাকায় যে মাজারগুলো রয়েছে সে মাজারগুলো আপনি খোঁজ নিয়ে দেখেন ভাই, ভালো কাজের চাইতে খারাপ কাজে বেশি হচ্ছে, যার কারণে কিন্তু আজকের এই বিক্ষিপ্ত জনতা তারা মাজারগুলো ভেঙে দেওয়া হয়েছে। তো আমি মনে করি যে এই সমস্ত যারা মাজার রয়েছে সে সমস্ত মাজারকে ভেঙে দেওয়া উচিত, আর যারা অলি আল্লাহর কবর রয়েছে সেগুলোকে অবশ্যই সংরক্ষণ করে রাখা উচিত, যেন তাদের কবর জিয়ারত করা উচিত, যেটা ইসলামিক মধ্যে রয়েছে সেগুলো করা উচিত। কবরকে পূজা করা উচিত নয়। কোনো অলি আল্লাহ বলে যায়নি যে তার কবরকে পূজা করেন, কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার মা বাবা জান্নাত পাবে কি পাবে না সেটি কিন্তু তিনি নিজে জানে না। তো একটা জিনিস খেয়াল করে দেখেন যে অলি আল্লাহরা তাদের কবরের মধ্যে কি রয়েছে না রয়েছে সেটা তারাই ভালো জানে, আল্লাহ পাকই ভালো জানে।
তো তাদের কবরকে আমরা পূজা করে তাদেরকে আযাব না দেই, আমরা তাদের কবরকে জিয়ারত করি এবং তাদের কবরের আশেপাশে কুকীর্তি কার্যকলাপগুলোকে বর্জন করি, তাহলে কিন্তু আমাদের সমাজটা আরো সুন্দর হবে। আমাদের যে যুব সমাজ রয়েছে তারা কিন্তু সুন্দরভাবে তাদের আগামীর ভবিষ্যৎ গড়তে পারবে। তো আমি বলি, মনে করি যে অবৈধ মাজারগুলো রয়েছে যেগুলো কোরআন সুন্নাহর বহির্ভূত, সেই মাজারগুলো ভেঙে দেওয়া উচিত হয়েছে। তো আপনি কি মনে করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।